যা সুন্দর তাই সবুজ বিভাবসু। যা সুন্দর তাই সবুজ। মহৎ এই কথাটার দক্ষিণ জুড়ে একটা আস্ত উপসাগর, উপসাগর পেরিয়ে বিপুল এক মহাসাগর, নোনা জলের তুমুল হুল্লোড় আর প্রাচীন বাণিজ্য পথ, চাঁদ সদাগরের দুরন্ত নৌবহরের স্মৃতি, আর একজন মহামহিম অরণ্য, পাখপাখালি, মাছ আর কুমির, হরিণ আর বাঘের চারণভূমি, পৃথিবীর সুন্দরতর এক বনাঞ্চল, মৎস্য আর মধুজীবী মানুষের নাবাল এক পৃথিবী সুন্দরবন। লবণাম্বু অরণ্য এই, তার শ্বাসমূলে আমাদের প্রাণবায়ু তৈরি হয়। এই নোনা দেশে, এই জলজঙ্গলে, বাদাবনে মানুষেরাও বৃক্ষ হয়ে ওঠে। উচিত অরণ্য সুন্দর, সবুজও সুন্দর, তাহলে যা সবুজ তাই সুন্দর।